অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সময় মতো লাবণ্য সেনগুপ্ত অর্জুনকে ডেকে জানিয়ে দিল কেউ যেন জানতে না পারে, দীপা যাতে টাকা জোগাড় করতে পারে সেই জন্য আমি এই নাচের প্রতিযোগিতার আয়োজন করেছি। লাবণ্য সেনগুপ্তের কথা শুনে অবাক হয়ে যায় অর্জুন, বলেই ফেলল, ম্যাডাম তার মানে এই আয়োজনটা আপনি করেছেন? সত্যি আমি খুব খুশি হয়েছি। লাবণ্য সেনগুপ্ত বলে, আমি তোমার সাথে কথাটা বলতাম না, বললাম একটাই কারণে, দীপাকে কেউ বুঝতে দিলেও তুমি দীপাকে ম্যানেজ করবে, আর দীপা যেন কোনোভাবেই জানতে না পারে। আমি যতটুকু জানি দীপা তোমার বাল্যবন্ধু, ও তোমাকে বিশ্বাস করে, তাই জন্য কথাটা শুধু তোমাকেই বললাম। এদিকে দীপা কিন্তু মরিয়া, চ্যাম্পিয়ন তাকে হতেই হবে। পৃথা ম্যাডামের কাছ থেকে নাচের প্রশিক্ষণ নিচ্ছে। পৃথা ম্যাডামও চেষ্টা করে যাচ্ছেন দীপার জন্য। দীপা খুব খুশি, মনে তার অগাধ বিশ্বাস যে সে চ্যাম্পিয়ন হবে। ঈশ্বরের কৃপায় ঠিক সময় মতো একটা সুযোগ তৈরি হয়েছে, তাই যদি না হবে তাহলে এই সময় কোনো প্রতিযোগিতা হওয়ার কথাও নয়। আর তাই তো সুযোগটা কাজে লাগিয়ে 3 লাখ টাকা জিততেই হবে। তাহলে কি পারবে এবার দীপা চ্যাম্পিয়ন হতে, নাকি লাবণ্য সেনগুপ্ত আয়োজন করেছে জানতে পেরে ইচ্ছে করে নিজের নাম প্রত্যাহার করে নিবে দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।